আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে আবার হাজির হলাম একটা বিষয় নিয়ে, সেটা হলো অটো মিশুকের মিটার কিভাবে গাড়িতে লাগাবেন, কিভাবে সেট করবেন তা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। দেখেন আমার হাতে একটা 48 ভোল্টের মিটার আছে, মিশুকের মিটার, এখানে লেখা আছে 48 ভোল্ট। এ ধরনের মিটার আপনারা নিজেরাই আপনাদের গাড়িতে কিভাবে লাগাবেন অটো মিশুক গাড়িতে, সে বিষয়ে আপনাদেরকে আমি আজকে জানাবো। অবশ্যই ভিডিওটি দেখবেন, দেখলে তা জানতে পারবেন। তো দেখেন মিটারে এখানে 6টা তার দেওয়া আছে, এখানে দেখেন 6টা 6 কালার, একটা আছে কালো, একটা আছে খয়েরি, একটা আছে সবুজ, একটা আছে সোনালি, একটা আছে হলুদ, একটা আছে নীল সিস্টেমের। এই 6টা তার এবং চাবির হলো যে 2টা তার। এ ধরনের তার আপনারা কিভাবে ওয়ারিং করবেন আপনাদের গাড়িতে, কিভাবে লাগাবেন, কিভাবে সেট করবেন তা আজকে আমি আপনাদেরকে দেখাবো এখন। তো দেখেন ওয়ারিং করার জন্য আমি 4টে তার নিয়েছি, একটা হলুদ, একটা হলো সবুজ, একটা হলো লাল, একটা হলো কালো। এই চার তারের মাধ্যমে আপনাদেরকে আমি ওয়ারিং করে দেখিয়ে দেব। তার আগে দেখেন এখানে যে 6টা তার আছে মিটারের, এখানে কিন্তু 2টা মাইনাস, অর্থাৎ একটা আছে এই মিটারের এই 48 ভোল্টের যে মিটার সার্কিটটা আছে এর হলো একটা মাইনাস, এবং এখানে যে সিঙ্গেলগুলো দেওয়া আছে ইন্ডিকেটর সিঙ্গেল, এই সিঙ্গেলগুলো এর একটা হলো মাইনাস, এই সবগুলোর একটা মাইনাস, এই সবগুলোর মাইনাস হলো এই সবুজটা, এবং এই যে মিটারটা আছে এই মিটার সার্কিটের মাইনাস হলো এই কালোটা। তাই আমার মাইনাস পেলাম 2টা, এই দুটো অ্যাডজাস্ট করে নেবেন। তাহলে মাইনাস দুটো আমরা পেয়ে গেলাম, এবং বাকি থাকলো যে তিনটা, এই তিনটে তার হলো এখানকার ইন্ডিকেটারের, এবং যেটা হলুদ তার আছে এই হলুদ তারটা হলো এই যে মিটার সার্কিটের পজিটিভ, এটা হলো 48 ভোল্টের পজিটিভ। আর বাকি যে ইন্ডিকেটার লাইনগুলো আছে এই তিনটে তার কিন্তু 12 ভোল্টের, এখানে 12 ভোল্ট ঢোকাইতে হবে। তো এখন দেখেন কিভাবে আপনারা সেট করবেন আপনাদের গাড়িতে। লালটা হলো আমার 48 ভোল্ট, এখানে ব্যাটারি লাইন, এটা সরাসরি আমার মিটারে আসবে। লালটা আগে যোগ করে দিতে হবে, সেটা আমি যোগ করে দিলাম। এবং চাবি দিলে যে আমার এই মিটারটা চালু হবে, এবং সাথে সাথে ভোল্টটা একটা যাবে রেডটিতে 12 ভোল্ট সার্কিটে, একটা যাবে কন্ট্রোলার, সেটা হলো এই সবুজ তারটা নেবে। এই সবুজ তারটার সাথে এখানে যে মিটারে যে 48 মিটারের যে সার্কিটে পজিটিভ ভোল্টটা আছে এই হলুদটা, এটা হলো মিটারের পজিটিভ লাইন, প্লাস লাইন, এটা এখানে যোগ করে দিবেন।
তাহলে এই দুটো হয়ে গেল আমার। একটা হলো ব্যাটারির লাইন 48 ভোল্ট এখানে ঢুকবে, একটা দিয়ে বাইর হবে, চাবি দিলে যে আমার মিটারটা অন হবে। আরেকটা নিচে কালো, কালোটা হলো আমার মাইনাস, এবং কালোটা যে মাইনাস, এই মাইনাস হলো মিটারের মাইনাসের সাথে সংযোগ করতে হবে। মিটারের মাইনাস এবং সার্কিটের মাইনাস, এই দুটো আমি অ্যাডজাস্ট করে নিয়েছি, এই কালো মাইনাসের সাথে সংযোগ করে দিতে হবে। তাইলে আমার কাজ কিন্তু ওকে হয়েছে। এবং যে আমার 12 ভোল্ট লাইনটা আছে, এটা হলো এর মাধ্যমে আপনাদেরকে আমি বোঝাবো যে এই সিঙ্গেলগুলো। তো দেখেন এখন আমি একটা চার্জার নিয়েছি, চার্জারটা চালু দিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। দেখেন আমি চার্জারটা চালু দিয়েছি এবং একটা রেটটি নিয়েছি, রেটটির মাধ্যমে আপনাদেরকে আমি বোঝাবো। তো দেখেন এখন আমি চাবি দেব, চাবি দেওয়ার সাথে সাথে কিন্তু আমার মিটারটা বেশ জ্বলে উঠবে। দেখেন চাবি দেওয়ার সাথে সাথে 48 বলে মিটারটা বেশ সুন্দর জ্বলে উঠেছে, কোনো সমস্যা ছাড়াই। এবং এই ইন্ডিকেটরের যে লাইনগুলো, সেটা আপনারা ইন্ডিকেটর লাইনের সাথে সংযোগ করে দেবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য দিতেছি। দেখেন এখানে দেখেন যে ইন্ডিকেটর লাইনটা জ্বলে উঠতেছে, সিঙ্গেলের লাইটগুলো। ডাইনে যে আপনাদের ইন্ডিকেটর থাকবে সেখানে আপনারা ডাইনে ইন্ডিকেটর যোগ করে দিবেন, বামের ইন্ডিকেটরের সাথে বামেরটা যোগ করে দিবেন। দেখেন আপনাদেরকে আমি বোঝানোর জন্য 12 ভোল্ট দিয়ে টেস্ট করতেছি, দেখেন ভালো করে দেখেন। এই হলো meter wiring. এইভাবে আপনারা মিটার আপনাদের মিশুক অথবা ইজি বাইকে সেট করবেন সহজ সিস্টেমে। অবশ্যই ভিডিওটি ভালো লাগছে। আল্লাহ হাফিজ।